এ উসামা, এ উসামা, এ উসামা, তুই জমাতি হইছস গিয়া গুমরা হ গুমরা, ওসলা গুমরা, ওসলা গুমরা, ওলা গুমরা। আগেই আছিল গুমরা। আমি আগেই মোল্লা করলে সতর্ক করছি, এরা লইয়া নাচ ওখানে, এরা লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে। হিটা আধা মওদুদী, এটা হইছে পুরা মওদুদী। আবরার আধা মওদুদী, এ মাথে না বে, আবরার আধা মওদুদী। আমি ওই কেনই কইছি এ আধা মওদুদী পরিচয় পাইবার আগে কইছি আমি, আমি তার দেশ তার দেশ কইছি। আমার লগে খুব আমি ওই খিতার লইয়া নাচো, এই খিতারে লইয়া নাচো মোল্লা। আমরা মোল্লা হলে কোনো চিন্তা নাই, যারে একটু চমকিলা পায় এরে লইয়ে নাচে, পাগলের লাখান নাচে। ইটার মাঝে আগে আছিল মওদুদিয়ত, আর এখন এটা পরিষ্কার হয়ে গেল গিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই একটি বিষয় লক্ষ্য করেছেন যে কওমি অঙ্গনের একজন বিশিষ্ট আলেমে দ্বীন এবং খুবই জনপ্রিয় বক্তা মুফতি আলী হাসান ওসামা যখন জামায়াতে ইসলামীতে যোগদান করলেন, তখন থেকেই কওমি অঙ্গনে তাকে নিয়ে তুমুল সমালোচনা চলছে। আর এই সমালোচনার মাঝে কওমি অঙ্গনের একজন আকাবির, সিলেট অঞ্চলে তার বাড়ি, শাইখুল হাদিস মাওলানা নুরুল ইসলাম খান, একটা মসজিদের মিম্বরে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিচ্ছিলেন। আমার কাছে মনে হলো যে জুমার নামাজের আগে তিনি বাংলায় আলোচনা করছিলেন এবং সেখানে তিনি মুফতি আলী হাসান ওসামাকে বলেছেন পুরো মওদুদী, আর আরেকজন কওমি অঙ্গনের বিশিষ্ট তরুণ উদীয়মান আলেমে দ্বীন এবং খুবই জনপ্রিয় বক্তা, তরুণ রাজনীতিবিদ মুফতি রেজাউল করিম আবরার, তাকে বলেছেন আধা মওদুদী। এবং যতটা প্রভাব খাটিয়ে তিনি বলছেন, তার কথার সাথে সামনে উপবিষ্ট শ্রোতারা একমত পোষণ করতে চাচ্ছেন না, তারপরেও তিনি জোরপূর্বক বলছেন মাতে নারে, মাতে নারে। তো যাই হোক, তার বক্তব্য অনুযায়ী মুফতি আলী হাসান ওসামা পুরো মওদুদী আর মুফতি রেজাউল করিম আবরার আধা মওদুদী। প্রশ্ন হলো, তিনি এই কথাটা কেন বলেছেন?
উত্তর হলো, মুফতি আলী হাসান উসামা জামায়াতে ইসলামীতে যোগদান করার কারণে তিনি পুরোপুরি মওদুদী হয়ে গেছেন, এটাই তিনি বুঝিয়েছেন। কিন্তু মুফতি রেজাউল করিম আবরার তো জামাত ইসলামীতে যোগদান করেন নাই এবং মানে জামাত ইসলামীতে যোগদানের কোনো আশাও পোষণ করেন নাই এখন পর্যন্ত, অথবা জামাত ইসলামীতে অর্ধেক যোগদান করেছেন আর অর্ধেক এখনো বাকি রেখেছেন, বিষয়টা তো এরকম না। তাহলে তাকে আধা মওদুদী কেন বলা হলো? এই জায়গায় আমার অ্যানালাইসিস বলে যে গত জুলাই বিপ্লবের পরে যখন ইসলামী রাজনৈতিক দলগুলির মধ্যে এক ধরনের ঐক্য করার একটা প্রক্রিয়া চলছিল, মানে সবাইকে এক টেবিলে বসানো, একই প্ল্যাটফর্মে সমাবেশে মঞ্চে উপবিষ্ট থাকা, বক্তব্য দেওয়া, তারপরে একই সাথে রাজনৈতিক ক্যাম্পেইন করা, এবং আপনারা জানেন ইসলামের একটি মানে ব্যালট বক্স থাকবে এরকম একটা নীতির কথাও বলা হয়েছিল, এবং সেভাবেই কিন্তু গত এক বছর বা দেড় বছর ধরে চরমোনাই, জামাতে ইসলামী, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামি ইসলাম সহ বাংলাদেশের ছোট বড় সব মিলিয়ে মোটামুটি মানুষের কাছে পরিচিত যতগুলো ইসলামী রাজনৈতিক দল আছে সবগুলোই কিন্তু যুগপৎ আন্দোলনে ছিল, এবং সবাই বাংলাদেশের যে সংবিধান বা বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো সেটি সংস্কারের জন্য তারা এক বছর ধরে কাজ করেছে। তো এই যে ইসলামী রাজনৈতিক দলগুলি এক জায়গায় হয়েছিল, একটা ঐক্য জোটের প্রক্রিয়ায় প্রায় পৌঁছে গিয়েছিল, বলা যায় জোট হয়ে গেছে অলরেডি, শুধু চরমোনাই বেরিয়ে গেছে। তো এই যে ইসলামী রাজনৈতিক দলগুলিকে একই মঞ্চে নিয়ে আসা, এই জায়গায় মুফতি রেজাউল করিম আবরারের একটা বিশাল ভূমিকা ছিল। তো এই যে জামায়াতের সাথে কওমি ঘরানার ইসলামী রাজনৈতিক দলগুলিকে একই টেবিলে বসানো বা একই মঞ্চে নিয়ে আসা বা ঐক্য জোটে নিয়ে আসা, এই কাজের প্রক্রিয়ায় মুফতি রেজাউল করিম আবরার যুক্ত থাকার কারণে তাকে বলা হয়েছে আধা মওদুদী। যদি তাই হয় তাহলে গত এক দেড় বছর তো চরমোনাই জামায়াতের সাথে জোটে ছিল, তাই না? তারা নির্বাচনী সমঝোতায় প্রায় পৌঁছে গিয়েছিলেন। দিনের পর দিন তারা সমঝোতার জন্য বৈঠক করেছেন এবং তারা এগারো এগারো দলীয় জোটের কাছ থেকে একশোটি আসন দাবি করেছিল। যদি এগারো দলীয় জোট তাদেরকে একশোটি আসন দিতে রাজি হতো, তাহলে তো তারা জোটে থেকে যেতেন, এটা তো দিবালোকের মতো পরিষ্কার, তাই না? তো যদি তারা জামায়াত ইসলামের জোটে থেকে যেতেন, তাহলে কি তারা পুরা মওদুদী হয়ে যেতেন অথবা পৌনে এক মওদুদী হয়ে যেতেন? আর অল্প কিছুদিন থাকার কারণে তারাও কি আধা মওদুদী হয়ে যান নাই? এই প্রশ্নগুলো কিন্তু করতে হবে। যদি তাই হয়, মানে মুফতি রেজাউল করিম আবরার যদি আধা মওদুদী হয়ে থাকেন, তাহলে জামাতের সাথে জোট করেছিলেন বাংলাদেশের যুগ শ্রেষ্ঠ বেশ কয়েকজন আলেমে দিন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহেমাহুল্লাহ, মুফতি আমিনী রহেমাহুল্লাহ, মুফতি নূর হোসেন কাসেমি রহেমাহুল্লাহ। তারা জামাতের সাথে জোটে ছিলেন বলা যায় দুই যুগ। যদিও শাইখুল হাদিস এবং মুফতি আমিনী তারা অনেক আগেই দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, বিদায় নিয়েছিলেন, কিন্তু মুফতি নূর হোসেন কাসেমি তো প্রায় দুই যুগ জামাতের সাথেই জোটবদ্ধভাবে রাজনীতি করে গেছেন। তো তারা কি পুরো মওদুদী নাকি পৌনে এক মওদুদী নাকি আধা মওদুদী? আমি এই আকাবির শাইখুল হাদিস মাওলানা নুরুল ইসলাম খানের কাছে জিজ্ঞাসা করতে চাই, এবং আপনারা যারা কওমি অঙ্গনের উলামা মাশায়েখ এবং তালেবে ইলম যারা আছেন, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। আপনারা তো তার কথার সাথে সুর মিলাচ্ছিলেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন। কওমি অঙ্গনের আপনারা যারা আকাবির আছেন, আল্লামা মওদুদীর আপনারা সমালোচনা করেন, গোমরা বলেন, ভ্রান্ত আকীদার আলেম বলেন, কেউ কেউ আবার আলেম বলতেই নারাজ, কিন্তু কেউ তো ফতোয়া দেন নাই যে তিনি কাফের, ফতোয়া দেন নাই তো, তাই না? তো তার মানে তিনি মুসলিম, তার মধ্যে কিন্তু কিছু ভুল ত্রুটি ছিল বা আছে। এই এতটুকু ভুল ত্রুটি নাই কার? ইবনে কাসিরে ভুল নাই, তাফসিরে জালালাইনে ভুল নাই, তাফসিরে মারুফুল কোরআনে ভুল নাই, আছে তো। তো এমন ভুল তো অনেকেরই আছে। এই যে আমরা যাকে হাকিমুল উম্মত বলি, আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহর কথা বলি, তার যে লিখিত বেহেশতি জেওর বই, এই বইয়ে তো আশি পার্সেন্ট ভুল, কিন্তু তাকে নিয়ে কেউ সমালোচনা করে না। এই আপনাদের কওমি অঙ্গনের আকাবির যারা, তারা কেউ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহর ব্যাপারে কোনো সমালোচনা নেই। মানে এত বিপজ্জনক লেখনী এই বেহেশতি জেওর, মানে কি বলবো, মানে এতটা ভীরান্ত আকীদার বই, এতটা বিতর্কিত বই, আমি জানি না পৃথিবীতে দ্বিতীয় আরেকটি আছে কিনা আকীদার জায়গায় যদি আপনি চিন্তা করেন। অথচ সেই আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহকে বলা হয় হাকিমুল উম্মত, আর আল্লামা মওদুদীকে বলা হয় গুমরাহ। এই হলো আপনাদের আকাবিরদের ফতোয়া। আচ্ছা যাই হোক, আমি ওই আলোচনায় যাচ্ছি না। তো কথা হলো যে তিনি তো মুসলিম, তার ভুল ত্রুটি ছিল, এরকম ভুল ত্রুটি সবারই আছে, আমারও আছে, আপনারও আছে। তিনি তো কাফের নন, তাই না? তো তার লিখুনি পড়ে, তার তাফসির পড়ে, তার দেখানো পথে কেউ যদি চলে, হ্যাঁ, এই কারণে আপনি এতটা এতটা হিংসা পোষণ করছেন, এতটা বিদ্বেষ পোষণ করছেন, এতটা এগ্রেসিভ হয়ে গেলেন, এতটা আক্রমণাত্মক হয়ে গেলেন। একজন শাইখুল হাদিস, একজন আকাবির, একজন বয়োবৃদ্ধ আলেমে দ্বীন এতটা হিংসুক, এতটা বিদ্বেষী কি করে হয়? আমি ভয় পাচ্ছিলাম। আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা হিংসা, এতটা বিদ্বেষ পোষণ তো তিনি কাফেরদের বিরুদ্ধেও করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাফেরদের বিরুদ্ধেও এতটা হিংসা এবং বিদ্বেষ পোষণ করতেন না? করতেন না। আপনারা সবই জানেন, ইতিহাস জানেন। তিনি তায়েফে গিয়েছিলেন, তায়েফবাসী তার সাথে যে আচরণ করেছিল, তারা কাফের ছিল না? কাফের ছিল, শুধু কাফের ছিল না, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছিলেন, তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন। এরপরেও তো তিনি এতটা হিংসা এবং বিদ্বেষ পোষণ করেন নাই তায়েফবাসীর প্রতি। অথচ এরা নাকি আকাবির, এরা নাকি শাইখুল হাদিস, এরা নাকি কওমি অঙ্গনের হক্কানি আলেমে দ্বীন, অথচ তারা তারই ছাত্র অথবা ছাত্র সমতুল্য। একজন আলেমে দ্বীনের চিন্তা চেতনা, তার গবেষণা তার কাছে ভালো লেগেছে।
আপনারা এই যে এত মওদুদী মওদুদী জিকির করেন, এই মওদুদীকে যারা অনুসরণ করে, মওদুদীর গবেষণাকে যারা লালন করে, সেই দল থেকে আজ পর্যন্ত একজন তথাকথিত গুমরাহি লোকজনকে তো সঠিক পথে আনতে পারেন নাই। তাহলে আপনার আকি আকাবির হওয়ার, আপনার শাইখুল হাদিস হওয়ার সার্থকতা কোথায়? আপনি শাইখুল হাদিস, আপনি আকাবির, আপনি হক্কানি আলেমে দিন। আপনি যদি একজন গোমরা মানুষকে সঠিক পথে আনতেই না পারেন, তাহলে আপনি কিসের আকাবির? তাহলে আপনি কিসের শাইখুল হাদিস? তাহলে আপনি কিসের আলেমে দিন? আমাকে বলেন, আপনি কেন আলেম হয়েছেন? আপনি আলেমই তো হয়েছেন এই সমাজের পথহারা মানুষগুলোকে সঠিক পথে নিয়ে আসার জন্য, এই সমাজের ভ্রান্ত মানুষগুলোকে সঠিক সহি বুঝের পথে নিয়ে আসার জন্যই তো আপনি আলেম হয়েছেন। এই ভ্রান্ত আকীদার লোকগুলিকে সঠিক আকীদায় নিয়ে আসার জন্যই তো আপনি আকাবির। এই ভ্রান্ত আকীদার লোকগুলিকে সঠিক পথে নিয়ে আসার জন্যই তো আপনি আলেম দিন, শাইখুল হাদিস। তো এই মানুষগুলিকে যদি আপনি আপনার তথাকথিত সহি আকীদার পথে আপনি নিয়েই আসতে না পারলেন, তাহলে আপনার এই আকাবির হওয়ার, আপনার এই শাইখুল হাদিস হওয়ার, আলেম হওয়ার সার্থকতা কোথায় আমাকে বলেন? উল্টা আপনি যাদেরকে শিখালেন, সারা জীবন যাদেরকে হাদিস পড়াইলেন, সেই তাদেরকেও আপনি আপনার মাসলাকে, আপনি আপনার তথাকথিত সহি আকীদায় রাখতে পারলেন না। সে চলে গেল সেই তথাকথিত গুমরাহি আকীদায়, ভ্রান্ত আকীদায়। কিসের আলেম তাহলে আপনি? এত বড় বড় কথা বলতেছেন, হ্যাঁ কি এই ওসামা, এই ওসামা, এই ওসামা, জামাতে যোগদান করছস, তুই গোমরা, তুই গোমরা, তুই গোমরা। এটা কি কোনো আলেমের অ্যাটিটিউড হতে পারে? এটা কি কোনো শাইখুল হাদিসের অ্যাটিটিউড হতে পারে? আমি শকড। এরা নাকি শাইখুল হাদিস, এরা নাকি আকাবির, এরা নাকি অনেক বড় হক্কানি আলেমে দিন। আমাকে বলেন, আপনি উসামাকে পুরো মওদুদী আর মুফতি রেজাউল করিম আবরারকে আধা মওদুদী বলার মাধ্যমে প্রকারান্তরে আপনি চরমোনাইকে আধা মওদুদী বলেছেন। আপনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহেমাহুল্লাহ, মুফতি আমিনী রাহেমাহুল্লাহ, মুফতি নূর হোসেন কাসিমি রাহেমাহুল্লাহ, এদেরকেও আপনি আধা মওদুদী বানিয়ে দিয়েছেন।
আমার কথা তারা আধা মওদুদী হোক, আমার কোনো আপত্তি নাই, পুরা মওদুদী হোক, কোনো আপত্তি নাই। তিনি একজন আল্লাহ আল্লাহর ওলি ছিলেন, তিনি একজন মুজাদ্দিদ ছিলেন, তিনি একজন এই যুগের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন ছিলেন। তার মতো কেউ হয়ে যাক তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি যে অ্যাটিটিউডে বলেছেন মওদুদী, এই মওদুদী মওদুদীর যে জিকির আপনারা করেন, মানে অমুসলিমদেরকে অমুসলিমদেরকে নিয়ে, তাদের অপকর্ম নিয়ে আপনারা এতটা জিকির করেন না। একজন আলেম, তার ভুল থাকতে পারে, কিন্তু তার ব্যাপারে এতটা হিংসা, এতটা বিদ্বেষ সেই অর্ধ শতাব্দী ধরে, তারও বেশি সময় ধরে করে আসতেছেন। আপনাদের কি আদৌ আল্লাহর ভয় আছে? আদৌ আল্লাহর ভয় আছে? একজন আকাবির, একজন শাইখুল হাদিস, একজন আলেমে দ্বীন, তার তো আল্লাহর ভয় থাকার কথা। আপনি কাউকে ইসলাহ করতে হলে ভালোবাসা দিয়ে ইসলাহ করেন। আপনি যদি কারো কাউকে সংশোধন করতে চান তাহলে ভালোবাসা দিয়ে সংশোধন করেন, ভালো অ্যাটিটিউড দিয়ে করেন। আপনি যে ভাষায় করছেন এটা কি ইসলাহ করা না বিদ্বেষ হিংসা পোষণ করা? আমাকে বলেন। ওয়েট অ্যান্ড সি, দিন আরো আসতেছে। যেমন চরমোনাই যেটা করলো, বেরিয়ে গিয়ে তাদের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করে দিল শুধুমাত্র একগুয়েমের কারণে। প্রকারান্তরে আপনি তাদেরকেও আধা মওদুদী বানিয়ে দিয়েছেন। কথা হলো মওদুদী খারাপ, তো মওদুদীর মওদুদীর দলে এত লোক ঢুকতেছে কেন? মওদুদী খারাপ না আপনারা ভালো, তা আপনাদের দলের লোকজন রাখতে পারতেছেন না কেন? এই প্রশ্নের কে উত্তর দেবে? যাই হোক, আজকের ভিডিও লম্বা করতে চাই না, কথা শেষ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।